হেই বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি রহস্য সম্পর্কে বলবো যেটি শোনার পর তোমাদের অবস্থা ঠিক এইরকম হবে।
Huh?
তো চলো শুরু করা যাক। পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে কোনো জাহাজ অথবা বিমান যেতেই গায়েব হয়ে যায়। এতক্ষণে নিশ্চয় বুঝে গেছো কিসের কথা বলছি। হ্যাঁ, এই জায়গাটির নাম হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল।
মিয়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো এই তিনটি জায়গা মিলিয়েই তৈরি হয়েছে এক বিশাল ত্রিভুজ আকৃতির এলাকা, যেটা ঘিরেই ছড়িয়ে আছে বিশাল একটি রহস্য। বিজ্ঞানীরা বলেন এই জায়গায় প্রাকৃতিক চৌম্বকীয় শক্তি, আবহাওয়া আর মিথস্ক্রিয়ার কারণেই এমনটা ঘটে থাকে। আবার অনেকে মনে করেন এখানে আছে টাইম ট্রাভেল পোর্টাল বা ভিন্ন গ্রহীদের গোপন ঘাঁটি। কিন্তু প্রশ্ন হলো, এই জায়গায় কি সত্যি ভিন্ন গ্রহীদের হাত আছে, নাকি এটি প্রাকৃতিক এক অজানা রহস্য? তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এইরকম আরও অনেক অজানা রহস্য জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও।